আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক, আমার সামনে যেই ফলের গাছটি দেখতে পাচ্ছেন, বলার কিছু নাই, ড্রাগন ফল। বর্তমানে সবচাইতে ভাইরাল আকর্ষণীয় একটা ফল ড্রাগন ফল। এই ফলের গাছটা বাড়ির উঠোনে লাগাইছি, দেখতে পাচ্ছেন কিরকম ফলন। এই যে আজকে এই ফলগুলা উঠাবো, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ফল লাল হয়ে গেছে। অর্থাৎ গতকালকে উঠানো লাগতো, কিন্তু একদিন লেট করে ফেলছি। দেখতে পাচ্ছেন অনেক ফলে গতকালকে বর্ষা হয়েছে, বর্ষার কারণে মুখে একটু পচন ধরছে। তো তারপরও বাড়ির ফল অন্যরকম একটা আকর্ষণ, আপনাদের সাথে শেয়ার না করলে কেমন হয়। আজকে উঠাবো, এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে ডালা আর ধারালো চাকু, এই যে উঠাবো, সবাই দেখতে থাকুন। এই মাথা থেকে উঠানো শুরু করব। ডালাটা এখানে রাখলাম। ড্রাগন ফল এর আগেও কাটছি। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, কি সুন্দর একটা আকর্ষণীয় ফল, খাইতে খুব মজা লাগবে। কি সুন্দর, বাড়ির উঠোনে এইরকম একটা যে সুন্দর একটা ফল হবে, আসলেই এটা অবাক করা একটা বিষয়। আপনারাও কিন্তু চাইলে এই ড্রাগন ফলের গাছ বাড়িতে লাগাতে পারেন। ছাদে তো আরো অনেক ভালো হয়, ছাদে কিন্তু এর ফলন আরো অনেক ভালো হবে। আর মাটিতে লাগাইলে বিশেষ করে পিঁপড়ের বেশি অত্যাচার হয়, আর ছাদে লাগাইলে অনেকটা পিঁপড় কম হয়। যে আরো উঠাইতেছি, দেখতে থাকুন। এই যে দেখুন কি সুন্দর, প্রত্যেকটা ফল অনেক সুন্দর, কোনো প্রকার কোনো পচন নাই। এই যে কি সুন্দর দেখতে পাচ্ছেন। এই যে এই ফলটা, এই ফলটা আরো অনেক সুন্দর। এই যে কি সুন্দর দেখতে পাচ্ছেন দর্শক, কি সুন্দর। এটা কিন্তু বাজারে 120 টাকা, 130 টাকা, বর্তমান 150 টাকা কেজি। বাড়ির উঠোনে এরকম লাগাইলে যে কিনা লাগিচ্ছে না। আর আরেকটা বিষয়, সেটা হলো একেবারে ফরমালিন মুক্ত। এখানে কিন্তু কোনো প্রকার কোনো ওষুধ প্রয়োগ করা হয়নি, শুধুমাত্র কিছু ওষুধ প্রয়োগ করা হয়েছে, সেটা হলো পিঁপড়ের কারণে। এছাড়া কিন্তু কোনো ওষুধ প্রয়োগ করা হয়নি। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ফল, আহ অসাধারণ গন্ধ। এটা উঠাই, ভালো লাগতেছে, বিশ্বাস হচ্ছে না যে আমার বাড়ির উঠোনে এতগুলো ফল ধরছে, ড্রাগন ফল, এটা অবিশ্বাস্য। আপনারাও চাইলে এরকম লাগাতে পারেন, ইনশাল্লাহ ভালো ফলন হবে। এখন কিন্তু এই ড্রাগন ফল অনেকেই বাড়িতে কিন্তু চাষ করতেছে, ইনশাল্লাহ ভালো ফলনও পাচ্ছে। বিশেষ করে ছাদের উপরে যারা এ ফলের গাছ লাগায় তাদের কিন্তু আরো ভালো হয়।
অনেক সুন্দর, কত সুন্দর একটা ফল। এই যে দেখতে পাচ্ছেন, এই ফলটা উঠাবো, অসাধারণ একটা ফল। তো ইনশাল্লাহ সব ফল উঠাই ফেললাম। এই যে দেখতে পাচ্ছেন কতগুলো ফল, কতগুলো ফল। বাড়িতে সবাই খুব সুন্দর করে খাওয়া যাবে। এই ফলটাই কিন্তু যদি না থাকতো বাজার থেকে কিনে নিয়ে আসা লাগতো। তো ইনশাল্লাহ এই গাছটা লাগানোর পরে আর ড্রাগন ফল কেনা হয় লাগে না। দেখতেই পাচ্ছেন আর একটা বিষয়, যে দেখতে পাচ্ছেন এই কতগুলো ফল উঠালাম, আর দেখতে পাচ্ছেন অসংখ্য, একটা ডালে 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা ফুল আসছে একটা ডালে। আর অসংখ্য আরো আছে। এই যে যদি দেখেন এগুলো ফল কাটলাম, আর এই যে এগুলো কিন্তু থেকে গেল। এই ফলগুলো দেখাচ্ছে 2-4 দিন বা 5 দিন পর কিন্তু এগুলো কাটা যাবে। এই যে দেখতে পাচ্ছেন 2-4-5 দিন পর এই ফলগুলোও কাটা যাবে। অর্থাৎ কয়েকদিন পর পরই এই যে দেখতে পাচ্ছেন এগুলো নতুন ফুল পড়ে গেছে। এই যে এগুলো মোটামুটি আরো সপ্তাহ দেড়েক, হয়তো বা 8-10 দিন পর এগুলো কাটা যাবে। তো খুব সুন্দর একটা অসাধারণ এই চানলা দেওয়া হয়েছে। তো কয়েকদিন পর পরই এই ড্রাগন ফল খাওয়া যাবে। বাড়িতে খাওয়ার জন্য উপযুক্ত একটা গাছ হয়ে গেছে, ইনশাল্লাহ কেনা লাগবে না। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, আর ড্রাগন ফল কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার কমেন্ট বক্স যারা খাইতে চাইবে কমেন্টের মাধ্যমে ইনশাল্লাহ পৌঁছায় দিব। মজা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।